আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা শিখব যে একটি ক্লাসে কিভাবে একটি নিয়মের সাহায্যে Active থেকে Passive voice করা যায় এবং Active voice এবং Passive ভয়েসের মধ্যে পার্থক্য কী, ইংরেজি গ্রামার এবং স্পোকেন ইংলিশে কিভাবে আমরা Active এবং প্যাসিভের পার্থক্য শিখব সেটা আমরা একটি নিয়মের মাধ্যমে আজকে শিখব। তাহলে দেখতেছি ভয়েসকে আমরা দুই ভাগে ভাগ করেছি, Active voice আর কি Passive voice. Active মানে কি? আমরা বাস্তব জীবনে Active কথাটা ব্যবহার করি যে ছেলেটা Active. Active মানে সক্রিয়। কে সক্রিয়? সাবজেক্ট সক্রিয়। আর Passive মানে কি? নিষ্ক্রিয়। কে নিষ্ক্রিয়? সাবজেক্ট নিষ্ক্রিয়। তাহলে এই যে Active voice চেনার সব থেকে সহজ নিয়ম হলো কোনো বাক্যে সাবজেক্ট নিজে ভার্ব এর কাজ করলে, অর্থাৎ ভার্বের কাজটা যদি সাবজেক্ট নিজে করে তাহলে কি বলবো? Active voice. উদাহরণের সাহায্যে দেখা যাক যে he reads book. Read মানে কি? পড়া। কে পড়ার কাজটা করে? এই ভার্বের কাজটা কে করতেছে? হি। তার মানে সাবজেক্ট নিজে ভার্বের কাজ করতেছে, এই জন্য active voice. I am singing. Singing মানে কি করা? গান করা, বা সিং মানে গান করা। গান করার কাজ কে করতেছে? আই করতেছে। তার মানে এই ভার্বের কাজ সাবজেক্ট করতেছে। এটা কোন ভয়েস? Active voice. এখন সহজে Active voice আমরা শিখব যে সকল টেন্সের গঠন Active ভয়েসে দেয়া আছে। গত ক্লাসে আমরা টেন্স নিয়ে পড়েছি যে present indefinite subject plus V1, past indefinite subject plus V2, future indefinite shall will base form, present continuous am is are ING, past continuous was were ING, future continuous shall be will be ING, present perfect have has V3, past perfect had plus V3, future perfect shall have will have V3, present perfect কন্টিনিউয়াসও পড়েছি have been has been ING, past perfect continuous had been ING, R future perfect continuous shall have been plus will have been plus ING. তার মানে দেখা যাচ্ছে যে এই টেন্সের গঠন যেগুলো বললাম সেগুলো Active আছে। যদি বলি I play football, খেলার কাজ কে করতেছে? I, active voice. I am playing football, খেলার কাজ কে করতেছে? I, active voice. I have played football, খেলার কাজ কে করতেছে? এখানেও আই, তাহলে এটাও active voice. I played football মানে পাস্ট টেন্স ইডি, তাহলে এখানেও খেলার কাজ কে করতেছে? আই, এটাও Active voice. তার মানে টোটাল যে 12টা টেন্সের গঠন আছে সেগুলো সরাসরি Active ভয়েসে আছে। এখন আমরা দেখব যে হলো Passive ভয়েসটা তাহলে কি। Passive voice দেখো যে Passive voice subject নিষ্ক্রিয়, মানে ভার্বের কাজটা যদি সাবজেক্ট নিজে না করে বা করতে না পারে তাকে আমরা কি বলবো? Passive voice. Subject নিজে ভার্বের কাজ না করলে, অর্থাৎ এক্সাম্পলের সাহায্যে দেখা যাক, the phone bracket দেওয়া আছে বাই। বাই মানে কি করা? কেনা বা ক্রয় করা। বলো দেখি ক্রয় করার কাজ কি এই ফোনে করতে পারে? এই কেনার কাজ কি ফোন করতে পারে? না। তাহলে যদি ফোনটা কেনার কাজ নিজে না করে এটা Passive voice. আবার যদি দেখি the match arrange, arrange মানে কি করা? আয়োজন করা। আয়োজনের কাজ কি the match করতে পারে? না, পারে না। এটাও কোন ভয়েস? Active voice. তাহলে Active voice আর Passive ভয়েসে স্পোকেন ইংলিশে কিভাবে কাজে লাগে? যদি বলি আমি তোমাকে ডাকতেছি, ডাকার কাজ কে করতেছে? আমি, Active voice. এখন যদি বলি আমাকে ডাকা হচ্ছে, ডাকার কাজ কি আমি করতেছি না অন্য কেউ? অবশ্যই অন্য কেউ, তার মানে এটা Passive voice. তাহলে আমরা সহজে বুঝলাম যে সাবজেক্ট যদি ভার্বের কাজ নিজে করে Active, আর ভার্বের কাজ নিজে করতে না পারলে Passive। তার মানে কোন ভয়েস Active কোনটা Passive সাবজেক্ট দেখে আমরা চিনতে পারতেছি, সাবজেক্ট কাজ করতেছে অথবা করতেছে না। এখন Active থেকে Passive করব, স্পোকেন ইংলিশে বলো, রাইট ফর্ম অফ ভার্বে বলো অথবা কারেকশনে বলো, এই Active আর Passive থেকে সাধারণত এক দুইটা প্রশ্ন প্রত্যেকবারে হয়। এখন আমরা উদাহরণের সাহায্যে দেখি যে একটা নিয়ম থেকে কিভাবে Active কি ভয়েস করব না Passive voice করব, এটা একটা নিয়ম দিয়ে আমরা বুঝবো। তাহলে Active থেকে Passive করার নিয়ম, রুলস একটি, বি ভার্ব প্লাস কি দিব? V3। B ভার্বগুলো কি কি? Am, is, are, was, were, তারপরে দেয়া আছে বি, বিন আর বিং। তার মানে এই যে be verb, am, is, are, was, were, be, been, being, এগুলোর পরে যদি আমরা V3 দিই তাহলে হয়ে যাবে Passive। এখন Passive করব না অ্যাক্টিভে করব সেটা দেখব যে সাবজেক্ট নিজে কাজ করলে অ্যাক্টিভে করব আর নিজে কাজ না করলে প্যাসিভে করব। তাহলে আমরা দেখতেছি যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স যদি হয় তাহলে Passive করার সময় আমরা নিব এম অথবা ইজ অথবা আর। এম কার ক্ষেত্রে নিব? সাবজেক্ট যদি আই হয়, সিঙ্গুলার নাম্বার বা একজন সাবজেক্ট he, she, ইট যে কোনো একটি নাম হলে অক্সিলারি নিব ইজ। যদি প্লুরাল নাম্বার হয়, যেমন হলো একাধিক অথবা প্লুরাল নাম্বার হয় সাবজেক্ট হিসেবে বসে, তাহলে আমরা নিব আর। পাস্ট টেন্সের ক্ষেত্রে নতুন অক্সিলারি নিব ওয়াজ অথবা ওয়ার, একজনের ক্ষেত্রে ওয়াজ বা সিঙ্গুলারের ক্ষেত্রে ওয়াজ আর প্লুরালের ক্ষেত্রে ওয়ার। যদি দেখি বি ভার্ব কোথায় নিব, মডাল অক্সিলারি ভার্ব অথবা যদি ফিউচার টেন্স, যেমন can, could, shall, should, will, would, may, might, must, need, dare, ought to, এগুলোর ক্ষেত্রে ওই অক্সিলারি ভার্বটা নিব, তারপরে নিব বি, তারপরে কি দিব V3। যদি দেখি পারফেক্ট টেন্স, মানে এটা তিনটা টেন্সকে কাভার করে, present perfect, past perfect, future perfect, অর্থাৎ হ্যাভ অথবা হ্যাজ অথবা হ্যাড অথবা শ্যাল have অথবা will have, এগুলো যদি কোনো বাক্যে আসে এগুলোর Passive করার সময় নতুন অক্সিলারি কী নেব? বিন। যদি দেখি কন্টিনিউয়াস টেন্স, কয়টা continuous? Present continuous, past continuous, future continuous, সেক্ষেত্রে Passive করার সময় নতুন অক্সিলারি নেব বিং প্লাস V3। তাহলে এই নিয়মটা আমরা দেখলাম। এখন উদাহরণের সাহায্যে আমরা দেখি যে আমরা কতটুকু আয়ত্ত করতে পেরেছি। তাহলে তোমরা সহজেই দেখো যে এই ভয়েস করার সময় আর একটা নিয়ম মনে রাখবো আমরা, মূলত টেন্সটা হলো তিনটা, প্রেজেন্ট, পাস্ট আর কি ফিউচার। প্রেজেন্ট মানে কি বর্তমানে যা কিছু হয়, আর পাস্ট মানে অতীতে হয়ে গেছিল, যেমন yesterday, last month, last night, last year, last week, previous day, previous month, previous week. তার মানে অতীত সময়কে নির্দেশ করলে আমরা বুঝবো পাস্ট ইনডিফিনিট। ভবিষ্যৎ সময়কে নির্দেশ করলে যেমন next month, next year, next week নির্দেশ করলে আমরা এটা বুঝবো ফিউচার ইনডিফিনিট। আর যদি বর্তমানকে নির্দেশ করে, যেমন আমি যাই, করি, খাই, দেখি, আমি প্রতিদিন যাই, প্রতিদিন করি, প্রতিদিন পড়ি, তার মানে অলওয়েজ মানে সব সময়, অফেন মানে প্রায় করি, অলওয়েজ, অফেন, সামটাইম মানে মাঝে মাঝে করি, প্রতিদিন করি, নিয়মিত করি, এই সকল শব্দ আসলে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট ধরে করব। তাহলে দর্শকবৃন্দ দেখা যাক যে আমরা উদাহরণ দেখে কিভাবে চিনতে পারবো Active না Passive।
He play football everyday. আগে দেখব এভরিডে মানে কি? প্রতিদিন। প্রতিদিন মানে কোন টেন্স? প্রেজেন্ট ইনডিফিনিট, একটু আগেই বললাম। তার মানে এই প্লে মানে কি করা? খেলা করা। খেলার কাজ কে করতেছে? সাবজেক্ট নিজে করতেছে। নিজে করলে কোন টেন্স? Present indefinite. Present ইনডিফিনিটের গঠন কি পড়ছি? সাবজেক্ট প্লাস কি? V1। তাহলে এখানে ভি ওয়ানেই দিব উত্তর, V1 উত্তর দিব। সাবজেক্ট কোন person? Third person. He, she, it যে কোনো একটি নাম যদি হলো সাবজেক্ট হিসেবে আসে প্রেজেন্ট টেন্সে, ভার্বের সাথে কি দিব? এস অথবা ইএস। তার মানে এখানে উত্তর হবে PLAYS, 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 plays. আর যদি হি বাদে দে অথবা অন্য কেউ আসতো তাহলে আমরা কি দিতাম? প্লে দিতাম, এস বাই এস দিতাম না। এখন দেখি প্যাসিভ ভয়েসের ক্ষেত্রে কি হবে। The football ব্র্যাকেটে দেওয়া আছে প্লে, তারপরে দেওয়া আছে এভরিডে। আমরা প্রথমে দেখব টেন্স। এভরিডে মানে কোন টেন্স? Present indefinite tense. এখন দেখো প্লে মানে কি করা? খেলা করা। খেলার কাজ কি ফুটবল নিজে করতে পারে না প্লেয়ার লাগবে? অবশ্যই প্লেয়ার লাগবে, কিন্তু সাবজেক্ট হিসেবে আসছে কি? ফুটবল। এই ফুটবল প্লে বা খেলার কাজ করতে পারে না। আগেই বলেছি সাবজেক্ট নিজে ভার্বের কাজ না করলে প্যাসিভ করব। কি করব? Passive voice করব। তার মানে কোন টেন্সের প্যাসিভ হবে এটা? দেখলাম যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের প্যাসিভ। কোন টেন্স? যেমন এভরিডে মানে প্রতিদিন, এখানে যে করে আসছি এভরিডে, প্রথম উদাহরণটা প্লে, প্লেস ছিল। প্রেজেন্ট ইনডিফিনিটের প্যাসিভ করতে গেলে হয় এম নিব, না হলে ইজ নিব, না হলে কি আর নিব। সাবজেক্ট কি দেওয়া আছে? আই থাকলে কি নিতাম? এম। কিন্তু ফুটবল সিঙ্গুলার নাম্বার, কয়টি খেলা? একটি, একটি ফুটবল, তার মানে হবে ইজ। আর যদি ফুটবল না থেকে ফুটবলস থাকতো প্লুরাল, তাহলে নিতাম কি আর। তার মানে সিঙ্গুলারের ক্ষেত্রে ইজ, প্লুরালের ক্ষেত্রে আর। এখানে আছে কি সিঙ্গুলার, এই জন্য আমরা নিব ইজ। তাহলে এই যে be verb am is are, এরপরে কি দিব? V3। তাহলে PLAYED, played. এখন দ্বিতীয় উদাহরণটা আমরা দেখি। Alif collect the book yesterday. Yesterday মানে কি? গতকাল। কোন টেন্সকে নির্দেশ করে? অবশ্যই পাস্ট টেন্স। এখন দেখব যে যেহেতু পাস্ট টেন্স আমরা, তাহলে আলিফ কালেক্ট, কালেক্ট মানে কি করা? সংগ্রহ করা। সংগ্রহের কাজ কে করে? অবশ্যই আলিফ করতেছে। তার মানে এটাকে আমরা পাস্ট ইনডিফিনিটে করবো। পাস্ট ইনডিফিনিটের গঠন কি? Subject plus V2। ওই আগেই বলেছি যদি সাবজেক্ট নিজে কাজ করে সবগুলোই Active voice, মানে হলো টেন্সের গঠন ফলো করবে। তার মানে পাস্ট টেন্সে পাস্ট ইনডিফিনিটের গঠন কি? Subject plus V2। তার মানে এখানে হবে আলিফ কি হবে? কালেক্টের V2 হলো COLLECTED, collected. Alif collected the book yesterday. গতকাল আলিফ বইটি সংগ্রহ করেছে। সংগ্রহ করার কাজ আলিফ করছে, Active voice টেন্সের গঠন। এখন দেয়া আছে The book ব্র্যাকেটে দেওয়া আছে কালেক্ট ইয়েস্টারডে। ইয়েস্টারডে মানে কি আবার জানি গতকাল, তাহলে পাস্ট টেন্স হইলো, পাস্ট হইলো। এখন Active না প্যাসিভ? কালেক্ট মানে কি করা? সংগ্রহ করা। সংগ্রহের কাজকে বই করতে পারে না। সাবজেক্ট যদি ভার্বের কাজ না করতে পারে কোন ভয়েস করব? প্যাসিভ। এখন প্যাসিভ যে করব কিভাবে করব? আমাদের নতুন একটা অক্সিলারি ভার্ব নিব। নতুন অক্সিলারি ভার্বটা যে নিব এটা কোন tense? Past, past indefinite. Past ইনডিফিনিটে নতুন অক্সিলারি ওয়াজ অথবা ওয়ার। আমি আগেই বলেছি যদি সাবজেক্ট একজন বা একটি হয় তাহলে নিব ওয়াজ, যদি সাবজেক্ট অনেকগুলো হয় তাহলে কি ওয়ার। কয়টি সাবজেক্ট? বুক, একটি সাবজেক্ট, তাহলে নিলাম ওয়াজ কালেক্টেড। আর যদি বুকস থাকতো তাহলে নিতাম ওয়ার কালেক্টেড। 3 নম্বরে দেখি Parvez will buy a laptop tomorrow. Tomorrow মানে কি? আগামীকাল। ফিউচার ইনডিফিনিটকে নির্দেশ করে। আমরা জানি ফিউচার ইনডিফিনিট শ্যাল অথবা উইলের পর বেস ফর্ম, মানে ভার্বের সাথে এস বা ইএস আইএনজি এগুলো দিব না, ভার্বরা যে ফর্ম আছে ওই ফর্ম। তাহলে কোন tense? Future indefinite, direct future indefinite, shall উইলের পর বেস ফর্ম। তাহলে Parvez will buy a laptop tomorrow. বাইয়ের কাজ কে করে? পারভেজ। Active voice টেন্সের গঠন ফলো করেছে, তার মানে পারভেজ will buy এসে বাইয়ে দিলাম। এখন যদি আমরা দেখি the laptop will buy, buy মানে কি করা? ক্রয় করা। ক্রয়ের কাজ কি ল্যাপটপ করতে পারে? অবশ্যই পারে না, তার মানে Passive voice. এখন কোন টেন্স? টুমরো মানে কি? আগামীকাল, ফিউচার ইনডিফিনিট। আমরা বলেছি যে ফিউচার টেন্স আসে অথবা মডাল অক্সিলারি যদি কোথাও আসে অথবা ফিউচার আসে, তাহলে এই মডাল অথবা ফিউচারের পর বি দিব, তারপর কি দিব? V3 দিব। তাহলে কয়টি ল্যাপটপ? একটি ল্যাপটপ। Will দেয়া আছে be plus V3, BOUGHT bought. একইভাবে অনেক সহজ। তোমরা হয়তো বা মনে করো যে এত সহজ কেমনে। আমি প্রায় আজ থেকে 18 বছর থেকে এই শিক্ষকতার সাথে আসি এবং 40তম বিসিএসে ইংরেজি বিভাগে আমি দ্বিতীয় স্থান অর্জন করেছি। তোমরা যদি আমার ক্লাসগুলো নিয়মিত মনোযোগ দিয়ে করো তাহলে দেখবা যে তোমার অ্যাডমিশন বলো, জব বলো, অথবা যে কোনো প্রতিযোগিতায় তোমরা অনেক ভালো করবা। তো কথা না বাড়িয়ে দেখি আমরা যে Ohidul has do the work. এখন have has had, এরপরে ভার্বের কোন ফর্ম বসে? V3 বসে। কোন টেন্সে বসে? আমরা জানি যে হলো Active ভয়েসের ক্ষেত্রে, মানে Active মানে যখন সাবজেক্ট নিজে কাজ করে। ডু এর কাজ কে করতেছে? ওহিদুল। তার মানে হ্যাভ অথবা হ্যাজ অথবা হ্যাড, প্রেজেন্ট পারফেক্ট টেন্স। এরপর কি দিব? ভার্বের V3, কারণ এই ব্র্যাকেটের ভার্বের কাজটা সাবজেক্ট নিজে করতেছে। সাবজেক্ট কে করতেছে? ওহিদুল করতেছে। তার মানে এখানে আমরা দিলাম হ্যাজ ডান, প্রেজেন্ট পারফেক্ট টেন্সে করবো। এখন the work has do by Ohidul. এখন the work মানে কি? কাজটি। কাজটি তো নিজে নিজেই নিজেকে করতে পারে না, প্রয়োজন হয় ব্যক্তির। কাজটা আসলে ওয়ার্কে করেনি, কাজটা করছে ওহিদুলে। তার মানে আমরা দিব এই যে দেখেছি পারফেক্ট টেন্সের ক্ষেত্রে have has had যুক্ত বাক্যকে যদি প্যাসিভ করি বিন প্লাস কি দিব? V3, have has অথবা হ্যাড। তাহলে the work has দিব বিন, তারপরে কি দিব? ডান।
এখন নেক্সট এক্সাম্পল, আমি কিন্তু এক্সাম্পল শেখাচ্ছি, নিয়ম শেখাচ্ছি না, নিয়ম একটাই। তাহলে এখন দেখো যে হলো they have present the topic, have আবার আছে, প্রেজেন্ট মানে উপস্থাপন করা, উপস্থাপনের কাজ কে করতেছে? দে করতেছে, তারা করতেছে। তাহলে have has এর পরে যে সাবজেক্টটা যদি নিজেই কাজ করে, present perfect tense, have has had plus V3 পড়ে আসছি আমরা, তাহলে they have presented, PRESENTED। আমরা জানি থার্ড পারসন সিঙ্গুলারের ক্ষেত্রে হ্যাজ আর অন্যান্য ক্ষেত্রে হ্যাভ। এখন যদি দেখি the topic has present by them, তাহলে প্রেজেন্ট মানে কি? উপস্থাপন করতে ব্যক্তি লাগে। টপিক কি নিজেকে উপস্থাপন করতে পারে? প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসলেই পারে না। তো তোমরা দেখো the topic has, তাহলে কি দিব? অ্যাক্টিভে দিব না প্যাসিভে? প্যাসিভে, কারণ এই প্রেজেন্টের কাজ টপিকস করতে পারে না। প্যাসিভ যে করব, কোন টেন্সের প্যাসিভ করব? এই যে বলেছি যে পারফেক্টে have has অথবা হ্যাড থাকলে বিন প্লাস কি নিব? V3। তার মানে হ্যাজ আছে, বিন দিলাম, তারপরে দিব কি? প্রেজেন্টেড, প্রেজেন্টেড, আচ্ছা প্রেজেন্ট TED, presented দিলাম। নেক্সট এক্সাম্পল কি? হি, আচ্ছা he is announce the result, am is are. আমরা জানি এম is আর অথবা ওয়াজ আর অথবা শ্যাল বি will be, একটা হলো প্রেজেন্ট কন্টিনিউয়াস, একটা পাস্ট কন্টিনিউয়াস, একটা কি ফিউচার কন্টিনিউয়াস। এই কন্টিনিউয়াসের ক্ষেত্রে এম is আর এর যদি সাবজেক্ট কাজ করে আইএনজি, ওয়াজ আর যদি থাকে কোনো বাক্যে সাবজেক্ট কাজ করে তবু ING, shall be will be যদি থাকে সাবজেক্ট কাজ করে তবু আইএনজি। তাহলে he is announce, তার মানে অ্যানাউন্সের কাজ কে করতেছে? হি। এম is আর এর পর আইএনজি দিব, তাহলে he is announcing, ANNOUNCING। এখন দেখি আমরা the result is announce by him. এখন রেজাল্ট মানে ফলাফল, ফলাফল কি নিজেকে অ্যানাউন্স করতে পারে? না, পারে না। ভার্ব কি আছে? Be verb, be verb, sorry verb কাছে হলো বি ভার্বের মধ্যে এম is আর, তাহলে এম is আর এর পর আইএনজিও হতে পারে, V3 হতে পারে। অ্যাক্টিভে হয় আইএনজি আর প্যাসিভে কি হয়? V3। প্যাসিভে অ্যানাউন্সের কাজ কি রেজাল্ট করে? না। তার মানে এই যে লিখেছি যে বিং কন্টিনিউয়াস টেন্স, কোন টেন্স? কন্টিনিউয়াস। এম is আর এর পর হয় আইএনজি দিব, না হলে কি দিব আমরা? বিং প্লাস V3 দিব। তাহলে the result is being, BING being announce, ANNOUNCED, তাহলে CED দিলাম। একইভাবে দ্বিতীয় উদাহরণটা পরেরটা আমরা দেখি, they are read, they are read the novel. Read মানে কি? পড়া। পড়ার কাজ কে করে? দে। তার মানে ভার্ব কি আছে? অক্সিলারি এম is আর। তাহলে এম is আর এর সাবজেক্ট যদি নিজে কাজ করে, এম is আর এর পর কি দিব? আইএনজি। আর সাবজেক্টটা কাজ না করলে এম is আর ওয়াজ ওয়ার এর পর কি দিব? V3। তার মানে রিডের কাজ কে করতেছে? দে। এই জন্য আমরা দিলাম হলো reading, they are READING, reading. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা জানবা যে ধৈর্য, পরিশ্রম এবং সঠিক প্ল্যান অথবা সঠিক যদি মেন্টর না পাও, তোমরা জীবনে খুব ভালো কিছু করতে পারবে না। আমি দৈনিক 16 থেকে 17 ঘন্টা পর্যন্ত খেয়ে না খেয়ে পড়াশোনা করেছি। এই জন্য আমি 40তম বিসিএসে দ্বিতীয় স্থান অধিকার করতে সমর্থ হয়েছি। আশা করি আমার সাথে থাকলে আমি আমার যোগ্যতা, মেধা দিয়ে তোমাদেরকে সার্বিকভাবে সহায়তা করবো ইনশাআল্লাহ। তাহলে the result is being publish. পরেরটা হলো the novel was read by them. Read মানে কি? পড়া। নভেল কি নিজেকে পড়তে পারে? না। তাহলে অক্সিলারি কি আছে? এম, is, আর অথবা ওয়াজ, ওয়ার, যাই থাক। এরপরে বিং দিব, V3, মানে টেন্সটা বিং দিব, V3। কখন? Am, is, are, was, were, shall be অথবা will be. যদি এই বাক্যগুলোর সাবজেক্ট নিজে কাজ করে আইএনজি, যদি সাবজেক্ট কাজ না করে বিং প্লাস V3। তাহলে দিলাম was being read, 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 V3 যেটা আছে সেটাই। এখন নেক্সট এক্সাম্পলটা আমরা দেখতেছি যে কমেন্ট সেকশনে তোমাদের একটা লিখেছি, I invite by the host yesterday. Yesterday মানে কি? গতকাল। আমরা প্রথমে দেখব যে কোন টেন্স। ইয়েস্টারডে মানে কি? গতকাল। তাহলে দেখলাম পাস্ট টেন্স। অ্যাক্টিভে হবে না প্যাসিভে হবে? ইনভাইট মানে কি করা? ইনভাইট মানে আমন্ত্রণ করা। আমন্ত্রণ করার কাজ কে করছে? I invite by the host মানে গেস্টের দ্বারা, হোস্টের দ্বারা আমি আমন্ত্রিত হয়েছি। তার মানে মেজবানের দ্বারা আমি আমন্ত্রিত হয়েছি। মানে এই ইনভাইট তুমি করো নাই, তোমাকে করা হয়েছে। কার দ্বারা? বাই the host, মেজবানের দ্বারা। তার মানে এই ইনভাইটের কাজ এই সাবজেক্ট করেনি। তার মানে উত্তর কি হতে পারে তোমরা কমেন্ট সেকশনে দিবা। আর দ্বিতীয় নাম্বারটা আছে যে the movie is watching oblique is watched. Movie মানে কি? সিনেমা। দেয়া আছে বি ভার্ব is, আবার এখানে দেয়া আছে ইজ। দেখো দেখি এই ওয়াচের কাজ কি মুভি করতেছে না সে করতেছে না। তার মানে যদি সাবজেক্ট ভার্বের কাজ সাবজেক্ট না করে, am, is, are, was, were এর পর কি দিব আমরা? যদি ভার্বের কাজ সাবজেক্টটা না করতে পারে তাহলে কি দিব? তোমরা হলো কমেন্ট সেকশনে এই দুইটা প্রশ্নের উত্তর জানাবো। সর্বশেষ কথা, ধৈর্য, পরিশ্রম, সফলতা। শর্টকাটে কোনো কিছু হয় না। যদি তোমরা বলো যে এক নিয়মে এটা শিখলাম, তাহলে এটা প্রাথমিক ধারণা। আশা করি এই ভিত্তিটা যদি তোমার অনেক মজবুত হয়, তোমাদের সামনের দিনগুলোতে আরও অ্যাডভান্স লেভেলে আমরা যখন শিখবো অনেক সহজ হবে। একটা লেকচারে সব কিছু দেওয়া সম্ভব হয় না। আমার সাথে যুক্ত থাকো এবং ভালো লাগলে আমার page English with Anwarul Sir follow করো এবং তোমাদের যাবতীয় সমস্যার কথা আমাকে লিখে পাঠাও। আমি গ্রুপে অথবা অনলাইনে যেখানেই পারি তোমাদের সমস্যা নিয়ে কাজ করব। তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা এবং নেক্সট পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকো। ধন্যবাদ সবাইকে।